Hello guys, welcome to my channel, welcome to Miminto and welcome to another vlog. তো আজকেও হতে চলেছে একটা এক্সাইটিং vlog, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো পুজো চলেই এসেছে অলমোস্ট, আর আমরা যাচ্ছি একটা জায়গায়, তোমরা গেস করো আর কমেন্টে জানাতে পারো। আর ততক্ষণ আমরা রেডি হই আর বেরোতে হবে। এখন বাজে প্রায় 2:30, 3টের সময় আমরা বেরোবো। তো shopping রিলেটেডই vlog হতে চলেছে কিন্তু।
তো আমরা চলে গেছিলাম মেট্রো স্টেশনে, মহানায়ক উত্তম কুমার টালিগঞ্জের যে মেট্রো, সেখানে গিয়ে দেখি অসম্ভব লাইন, মানে পুজো এখনই লেগে গেছে। তো আমরা ডিসাইড করলাম যে আমরা উবেরে করেই চলে যাই, কারণ সম্ভব ছিল না এতক্ষণ লাইন দিয়ে। তারপরে ভাবলাম যে মেট্রোতেও গেজাগেজি হবে, তো উবেরে করে চলে এলাম। এখানে দেখে নিচ্ছিলাম কিছু কুর্তির কালেকশান রয়েছে, যেগুলোতে বেশিরভাগই ছিল ঝিকিমিকি, যেগুলো আমার খুব একটা পছন্দ না। তো তারপরে দেখলাম একটা ফোল্ডিং ছাতা, যেটা একটা কাজের জিনিস, সেটাই কিনে নিলাম। কেননা ছোটো ব্যাগে একদম ছাতা ঢুকতে চায় না, তার জন্যই একটা ফোল্ডিং ছাতা কিনে নিলাম, যেটা একটা কাজের কাজ হলো।
আর নিবি নাকি? একটাই থাকবে। হ্যাঁ, একটাই।
হ্যাঁ, আর একটা জিনিসও যেটা আমরা কিনলাম, যেটা হচ্ছে থ্রি পিসের কটনেরগুলো। কটনেরগুলো খুব সুদিং লাগে and I love soothing clothes and colours. তো সেটার জন্যই আমরা কিনে নিয়েছিলাম এখান থেকে একটা করে, একটা মা আর একটা আমি। ভালোই ছিল, আমি বলবো না ওনার কাছে বিশাল কালেকশন ছিল, বাট যেগুলো ছিল সেগুলো মানে খুব ভালো।
পায়ে পড়ে দেয় একদিন।
আর এখানে কিছু জুতো দেখে নিচ্ছিলাম, যেগুলো খুব একটা ভালো ছিল না। আমার কাছে Gariahat এর কালেকশানগুলো এর থেকে ঢের ঢের গুণা ভালো। এখানে দেখে নিচ্ছিলাম ব্যাগ, মায়ের পুজোয় বেরোনোর জন্য একটু ছোট ব্যাগ দরকার, বাট আমরা যেগুলো নিয়ে যাই সেগুলো তো আর মানে মায়ের বয়সের সঙ্গে মানায় না, বাট সেগুলোও মায়ের খুব একটা পছন্দ হয়নি।
দেখো কোন কালারটা ভালো লাগছে। আমার তো এইটা বেশি ভালো লাগে।
তো যাই হোক, এখানে আরেকটা ভালো জিনিস আমরা খেয়ে নিচ্ছিলাম হচ্ছে ফ্রুট জুস খাচ্ছিলাম।
ভালো।
এটা হচ্ছে পাইনঅ্যাপেল, মানে পুরো পাল্প দিয়ে তৈরি, একদম রিয়েল। এটা একটা ভালো ছিল, খুব গরম ছিল, গরমের মধ্যে ট্রেন্ডসের বাইরেই এটা বিক্রি হচ্ছিল।
দূরে দাও, দূরে দাও। আমরা তো ওখানে ভিড়ের জন্য কিছুই ভিডিও করতে পারিনি, এর জন্য বাইরে থেকে দেখা, খুলে দেখা, খোলো উপরটুকু। এটা হচ্ছে আমার, এটা আমার বেশ ভালো লেগেছে।
দেখি।
এটা হচ্ছে থ্রি পিস। এবার তোমারটা দেখাও। এবার হচ্ছে মায়েরটা বেরোচ্ছে, দেখাও।
এটা ঘরে এসে ভিডিও হচ্ছে।
হ্যাঁ, কি করবো, ওখানে যা ভিড় বাবা। এটা হচ্ছে মায়ের, তারপরে আর কি আছে নেক্সট? আমার একটা টপ আমি কিনেছি ক্যাজুয়াল, এই যে এইটা। এইগুলো দেখবে সব কটাই ভালো লাগছে, কিন্তু এইটা মানে তার মধ্যে থেকে বেশি ভালো লেগেছে।
আমারও তো এইটাই এইটাই বেশি ভালো লাগে।
আর কি কিছু কিনেছি আমরা? আর ছাতাটা তো দেখিয়েছি, ছাতাটা তো ভিডিও করেছি।
আমার দেখাতে হবে না।
এটা কিন্তু তাও অনেকটা ছোট।
ছোট আছে না একটু?
দেখতে অতটা আমার ভালো লাগেনি, বাট ঠিক আছে চলবে আর কি।
ঠিক আছে, একটা কিনলাম।
হলো
এ কি
করো কি বাবা পাশে চাপো, চাপতে হবে।
এমনি নর্মাল।
হ্যাঁ।
ভালো আছে দেখ, মানে এগুলো দেখ মোটা।
তো আমরা বাড়ি চলে এসেছি, কিন্তু মানে ওখানে জাস্ট পুজোর আগে আগে যাওয়াটা একদমই ভুল। আমি একবার গেছিলাম আমার বন্ধুদের সাথে, তখন মানে অতটা পুজো আসেনি বলে ঠিক ছিল, বাট এখন ইট ওয়াজ টু ক্রাউডেড। আর ব্যাপারটা হচ্ছে ওখানে না তুমি বাঙালিদের পরার মতো সুদিং খুব একটা জিনিস পাবে না, মানে যারা ঝিকির মিকির এইসব জিনিস পছন্দ করে তাদের জন্য খুব ভালো এই জায়গাটা। আর এইটাই আজকে তাই দেখাতে পারলাম না বলে বাড়ি এসেই দেখালাম। তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর দেখতে থাকো। বাই।